আজকে বাসায় এই পাঁচ পিস ইলিশ মাছ আছে, সাথে আছে হচ্ছে কচুর লতি আর আছে হচ্ছে লাউ শাক। এখন আমার মন চাচ্ছে যে লাউ শাক দিয়ে ইলিশ মাছ দিয়ে পাতুরি করি, আবার মন চাচ্ছে যে কচু দিয়ে ইলিশ মাছ ঝোল ঝোল হালকা মাখো মাখো ঝোল করে রান্না করি। কিন্তু এই পাঁচ পিস মাছ দিয়ে আমি কীভাবে কী করব। কিন্তু তারপরে ভাবলাম যেহেতু দুইটা জিনিস দিয়ে আমার ইলিশ মাছ খাইতে ইচ্ছে করতেছে, তো দুইটা দিয়েই রান্না করে ফেলি। এমনি এমনি পাতুরি বানাইতে গেলে, আস্ত পাতা দিয়ে বানাইতে গেলে অনেক ঝামেলা বা অনেক মাছ লাগবে, হবে না এই সেই। তো লাউ শাক যেহেতু কেটেও ফেলছে খালা, খালা আজকে আমাকে তরকারি কেটে দিছে আর কি। তো আমি ভাবলাম যে তাহলে ঠিক আছে রান্না করি, দেখি কি হয়, কীভাবে কি রান্না করি। আর আজকে খালা তরকারি কেটে দিত না, হয়তো ঘর মুছে দিত, বাট কচুর লতি ছিল তো এটা কাটতে গেলে আমার হাতের বারোটা বেজে যায়, তারপরে হচ্ছে অনেক সময়ও লাগে, একটু ফাঁকিবাজি করলাম আর কি আজকে। তো যাই হোক, এখানে যে দেখেন সুন্দর করে যেহেতু পাতুরি খাইতে ইচ্ছে করছে, তো এই যে লাউ শাকগুলো ধুয়ে একটা হচ্ছে প্যানের মধ্যে নিয়ে নিলাম। এরপর এখানে বেশি করে কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর রসুন কুচি দিয়ে দিলাম। যেহেতু শাক, এখানে রসুন কুচি দিলে ভাল লাগবে। যদি ইলিশ মাছের মধ্যে রসুন কুচি খুব একটা যায় না, কিন্তু এভাবে ভালোই লাগে। স্বাদ মতো লবণ দিলাম। এরপর দিয়ে দিচ্ছি হচ্ছে একটু একটু গুঁড়া মশলা দিব, মানে খুবই সামান্য, খুব বেশি গুঁড়া মশলা দেওয়ার প্রয়োজন নাই। তো আমি ক্যামেরা অন করে রেখে কই গেছিলাম গুঁড়া মশলা খুঁজতে আল্লাহ জানে, এতক্ষণ লাগলো আমার গুঁড়া মশলার বক্স নিয়ে আসতে। তো এখানে হচ্ছে আমি একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া দিলাম, স্বাদ মতো লবণ কিন্তু দিছি। হ্যাঁ, আর এখানে যেটা দিলাম, আমার ফ্রিজে একটু সরিষা বাটা ছিল, একটু কাঁচামরিচ, তারপর হচ্ছে একটু লবণ আর হচ্ছে একটু পেঁয়াজ আর সরিষা একসাথে বাটা ছিল, সেই সরিষা বাটা দিলাম। তারপর সরিষার তেল দিলাম। তো দেওয়ার পরে এই শাকটাকে আমি সুন্দর করে মেখে নিতেছি। নর্মালি যখন পাতুরি করা হয় তখন ইলিশ মাছটাকে সুন্দর করে মশলা দিয়ে মেখে তারপর সেই পাতার ভিতরে দিয়ে মাছের পিসটা তারপর ভাপ দেয় বা রান্না করে বা ভাজে, যেভাবে করে করে। বাট যেহেতু এটা আমার আসলে ইলিশ মাছের সংখ্যা খুবই কম, তো জন্য দুই পিস ইলিশ মাছ এভাবে চার পিস করে বানাই নিচ্ছি কেটে। তারপর হচ্ছে যে এখানে একটু লবণ দিয়ে মাছের পিসগুলো একটু আরেকটু ভালো করে মাখাই নিতেছি। আর সেদ্ধ হয়ে গেলে শাকে থেকে যে মশলাটা আছে ওইটা ইলিশ মাছের মধ্যে চলে আসবে, আর ইলিশ মাছের ফ্লেভারটা শাকের মধ্যে চলে যাবে। তো এটা সুন্দর একটা ফ্লেভার আসবে, কম্বিনেশনটা ভালোই হবে, আর শাক থেকে অনেকটা পানিও উঠবে। তো এই তো সুন্দর করে মেখে জেকে মাছগুলোকে ঢেকে দিয়ে চুলায় দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি ওই পাশের চুলায় দিয়ে দিলাম। হ্যাঁ, ওই পাশের চুলায় এটা হতে থাক, আর এই পাশের চুলায় হচ্ছে আর যে তিন পিস ইলিশ মাছ আছে ওই তিন পিস ইলিশ মাছ দিয়ে হচ্ছে কচুর লতি দিয়ে একটু মাখো মাখো ঝোল করে রান্না করব। তো এইটা রান্না করার জন্য আমি যেটা করতেছি, প্রথমে এই যে তেল দিলাম, কড়াইটা গরম হইলো, তারপর হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজ ভাজলাম, কাঁচামরিচ একটু ভাজলাম, তারপর একটু রসুনও দিলাম, যেহেতু কচুরলতি। আর অন্য কোনো মশলা দিব না আমি, আদা বাটা দিব না, জিরা বাটা দিব না, কিছুই দিব না, শুধু রসুনই দিলাম। কচুরলতির মধ্যে রসুন না দিলে আমার ভাল লাগে না। অনেকে আবার বলতে পারেন যে যেহেতু ইলিশ মাছ কেন দিবেন, তো দেওয়া যায়। আমি একটু কেন জানি আস্ত জিরার ফোড়নও দিলাম, কিসের জন্য জানি দিতে মন চাইলো দিলাম, এটা আমার অভ্যাস, আমি যে কোনো তরকারিতে বেশিরভাগ সময় আস্ত জিরার ফোড়ন দিই। তো যাই হোক, দেওয়ার পর একটু ভেজে টেজে নিছি। তারপর হচ্ছে এই যে এখানে দেখেন আমি একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া দিলাম, খুবই সামান্য সামান্য করেই দিলাম। কাঁচামরিচের ঝালটা একটু বেশি দিতেছি। আর আগেই বলছি যে আমার ভিডিও দেখলে এক এক দিন আপনারা এক এক রকম ফিল পাবেন, কারণ আমার মুডের উপর ডিপেন্ড করে যে আমি ভয়েস ওভার কেমনে দিব। কারণ হচ্ছে এক এক সময় দেখবেন যে আমার ভয়েস টোন এক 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 রকম হয়, কথা বলার স্টাইল এক এক রকম হয়। আজকে আমার মুডটা জানি অন্যরকম অন্যরকম মনে হচ্ছে ভয়েস ওভার করার সময়। আর যখন আমরা সরাসরি কথা বলি তখন হয়তো যে ওই সময় যেরকম মুড থাকে বা যেরকম ইয়া হয়, বাট সরাসরি কথা বলে ভিডিও করতে গেলে আশেপাশে অনেক নয়েজ চলে আসে, তো সে তখন আর ভাল লাগে না। তো এই জন্যই বেশিরভাগ সময় ভয়েস ওভারই দেওয়া হয়। তো যাই হোক, এখানে হচ্ছে কাশি কেন উঠলো। এরপর হচ্ছে আমি মশলাটা কষানো হয়ে যাওয়ার পর তিন পিস মাছ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দুই মিনিট রান্না করার পর মাছগুলোকে উল্টে দিলাম। আমরা বাসায় তিনজনই মানুষ, এই তিন পিস মাছে আমাদের এই তরকারিটা হয়ে যাবে। বাট সামনে শাকেরটা হচ্ছে যে দেখেন মাছ ভেঙে চলে গেছে, কিন্তু মাছের এই ইলিশ মাছের ফ্লেভারটা যখন শাকের মধ্যে চলে আসবে, শাকের ফ্লেভারটা, তারপরে হচ্ছে এই যে কি বলে কি দিলাম যেন এখানে সরিষা বাটার যে ফ্লেভারটা যখন আসবে মিক্সড হবে, ভাল লাগবে। এবং শাকটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু এক্সট্রা কোনো পানি অ্যাড করি নাই, কারণ শাকটা আমি ধুয়েই যেহেতু বসাই দিছি হাতে মেখে টেখে, শাকের মধ্যে যে এক্সট্রা পানি ছিল ওটাতেই সেদ্ধ হয়ে গেছে এবং হালকা একটু মাখো মাখো এরকমই থাকবে। তো আর একটু নাড়াচাড়া হয়ে গেলে আর একটু সুন্দর করে সেদ্ধ হয়ে গেলে এটাকে আমি নামাই নিব। এই যে দেখেন শাকগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আচ্ছা, আমি কিন্তু এর মাঝে দুই একবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিছি, হ্যাঁ। আর দু এক মিনিট রান্না করে চুলাটা বন্ধ করে দেবো, শাকটা আমার ডান। আর এইদিকে হচ্ছে যে দেখেন মাছটা কষানো হয়ে গেছে, আমি মাছের পিসগুলো সুন্দর করে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই মশলার মধ্যে আমি হচ্ছে কচুরলতিগুলো এখানে দিয়ে সুন্দর করে কষাই নিব। সেদ্ধ হয়ে যাওয়ার আগ পর্যন্ত আমার এখানে কষাইতে হবে। এই যে দেখেন এখানে বেশ অনেকটা মশলাই কিন্তু রয়েছে। আর এই যে দেখেন কচুরলতিগুলো দিলাম, দেওয়ার পর সুন্দর করে নাড়াচাড়া করে মিলায় নিলাম। তারপর হচ্ছে এটা ঢাকনা দিয়ে কষাই নিব সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। আর আমি যাই করি না কেন আমার কাছে কচুর মুখি দিয়ে যেটা ভাল লাগে ইলিশ মাছ ওই রকম আর ভাল লাগে না। কচুর লতিতে মুখি থাকলে মুখি দিয়ে রান্না করতাম। মানুষ আলু দিয়ে রান্না করে মজা পায়, আমার আলু দিয়েও ভাল লাগে না, মুখি দিয়েই ভাল লাগে বেশি। তো যাই হোক, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম সুন্দর করে। আবার ঢাকনাটা তুলে নিলাম।
তো দেখেন কচুরলতিটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। আর ফ্রিজের কচুরলতি রাখলে না খুব একটা সময় সেদ্ধ হতে চায় না, বাট আজকে দেখলাম যে কচুরলতিটা সুন্দরভাবেই সুন্দরভাবে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেল। আর সাপ্তাহিক বাজারের দিনে দেখা যাচ্ছে আমাদের অনেক এক এক সপ্তাহে এক রকম মাছ আনে। তো দেখা যাচ্ছে যে মানে ওই সপ্তাহটা শেষ না হলে দু এক পিস যে আজকে যেরকম ছিল দুই তিন সপ্তাহ আগে যে ইলিশ মাছ সেটাই রান্না করতেছি, কারণ এইটা এখন হচ্ছে আমাদের ইয়া করতে হবে, কি বলে শেষ করতে হবে। খুব বেশি দিন কিন্তু মাছ ফ্রিজে রাখলে না মাছের ফ্লেভারটা নষ্ট হয়ে যায়, স্বাদ লাগে না, আর ঘুরিয়ে ফিরে খাওয়া হয়, দেখা যাচ্ছে ওইটা ভালো হয় আর কি, এক এক দিন এক এক রকম টেস্ট পাই। তো যাই হোক, এই যে সুন্দর করে একটু হালকা একটু ঝোল দিয়ে দিলাম, তারপর হচ্ছে মাছ কষানো মাছগুলো দিয়ে দিলাম, তারপর এই যে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবো মিডিয়াম আঁচে। তো নাড়াচাড়া করে দিলাম, খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে ইলিশ মাছের পিসগুলো যাতে না ভেঙে যায়। এমনি আজকে মাছ আমার কম, তো সুন্দর করে যে দেখেন আমি রান্না করলাম কিছুক্ষণ, তারপর হচ্ছে ঢাকনা তুলে নিলাম। এখানে আবার একটু নাড়াচাড়া করে দিব, একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে করে হচ্ছে ফ্লেভারটা সুন্দর করে কচুর মধ্যে ঢুকে যায় ইলিশ মাছের ফ্লেভার। কারণ আজকে তো আমার এইটাই চিন্তাভাবনা ছিল যে সব কিছু শুধু ইলিশ মাছের ফ্লেভার করেই খাবো, কারণ মাছের পরিমাণ যেহেতু কম। এই পাঁচ পিস মাছ দিয়ে দুইটা তরকারি রান্না করলাম, কিন্তু দুইটা তরকারি আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। গরম ভাতের সাথে না এই ধরনের তরকারি খেতে ভীষণ ভালো লাগে। মানে যারা আমার মতো কম মশলা বা একটু শাকসবজি খেতে পছন্দ করেন তাদের কাছে ভালো লাগবে। নর্মালি যারা বেশি একটু ইয়া খেতে পছন্দ করেন তাদের কাছে হয়তো ভালো লাগবে না। এই যে দেখেন কচুর তরকারিটা মানে লতির তরকারিটা একদম সুন্দর হয়েছে, খুব বেশি ঝোলও রাখি নাই। তারপরে যে শাকটাও সুন্দর হয়ে গেছে। আর এরপর হচ্ছে কিছুক্ষণ পরেই হচ্ছে একদম গরম গরম ভাত নিয়ে বসে পড়ছি খাওয়ার জন্য। তো আশা করি আমার আজকের এই সিম্পল সাধারণ রান্নাবান্নার এই ছোট্ট ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।